আপনি একটা পাগল,
হুম, তোমার জন্য।
দুষ্ট কোথাকার।
আমি তোমারই দুষ্ট, শুধু তোমার।
ভালোবাসেন আমাকে?
কেন, কোনো সন্দেহ আছে নাকি?
হ্যাঁ আছি তো।
কিসের সন্দেহ?
একদিন আমাকে ভুলে যাবেন।
আর কি জানো শুনি?
আর জানি অনেক দূরে হারিয়ে যাবেন।
আর
আর এও জানি আমাকে একটুও মিস করবেন না।
আর
আর বলবো না।
বলো না শুনি, শুনতে খুব ভালো লাগছে।
ভালো তো লাগবেই, সত্যি কথা যে।
একদম চুপ, এত বেশি বোঝো কেন?
রাগ করছেন কেন? হুম?
রাগ করিনি, ব্যথা পেয়েছি।
দেখি কোথায়?
আমার বুকে কান লাগিয়ে দেখো, ভেতরটা ব্যথায় কাঁদছে।
কই দেখি তো, হাতটা বাড়ান, শক্ত করে বুকে মাথা রেখে দেখি।
এভাবেই বুকে আগলে রাখবো তোমায় সারাটা জীবন।
পাগল একটা।
পাগলি একটা।
কোথায় যাচ্ছ?
বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে।
তাহলে আমার কি হবে?
তুমি তো আর আমাকে ভালোবাসো না।
বাসি, অনেক ভালোবাসি।
পরিবার তো মানবেন, সমাজ কি বলবে?
না মানুক, সমাজের বাইরে চলে যাব।
কত দূর
যতদূর গেলে তোমার আর আমার ছোট্ট একটা সংসার হবে
আগলে রাখতে পারবে?
সারা জীবন।